আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ধুবুলিয়া ১ নং অঞ্চলের প্রধান মাননীয় নজরুল বিশ্বাস মহাশয়। তাকে আসন অলঙ্কৃত করবার জন্য আমরা নপাড়া ১ নং অঞ্চলের যিনি অবজারভার, তিনিও আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। সকলে একটু আস্তে আস্তে। আমি তো আপনাদের কথা দিয়েছি, দরকার হলে আপনাদের সামনে নিয়ে যাব, কিন্তু সকলকে সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমরা অনুষ্ঠানের প্রায় শেষে এসে উপস্থিত হয়েছি। আমাদের আজকের এই নির্বাচনী সভার যিনি প্রধান বক্তা মাননীয় উজ্জ্বল বিশ্বাস মহাশয়, তিনি উপস্থিত আছেন, তিনি বক্তব্য রাখবেন। তার কাছ থেকে আমরা কিছু মূল্যবান বক্তব্য শুনবো। আর তার আগে
আর আমার ভাই বোন বন্ধুরা যারা আছে সকলকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা হয়তো আমাকে টেলিভিশনে রোজ দেখো কৃষ্ণকলিতে বা বকুল কথাতে। আজকে এখানে মানে এখানে আসার আমার রিজনটা পুরো আলাদা। উজ্জ্বল বিশ্বাস মহাশয় মানে যে আমাকে এখানে ডেকেছে তাকে অসংখ্য ধন্যবাদ, মানে ভীষণ ভালো একজন মানুষ। আর এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে, তোমাদের সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে। মানে এখানে আসার যেটা মেইন কারণ সেটা হলো 29 তারিখে ভোট। তো 18 বছর হয়ে গেলে সব থেকে বড় আমাদের দায়িত্ব, মানে অন্যতম দায়িত্ব হলো ভোট দেওয়া। সেটা অবশ্যই তোমরা দেবে, কি দেবে তো? সবাই যাবে তো ভোট দিতে? একদম। আর যেটা বলার সেটা হলো, বিগত 7 বছর ধরে বাংলার মা মাটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, উনি প্রচুর উন্নয়ন করেছেন। মানে শুধু উন্নয়ন না, মানে আমাদের শিল্পীদের জন্য আমি একটা কথা বলতে চাই যে আর্টিস্টদের জন্য আগে হয়তো অনেকে এতটা ভাবতো না, উনি মেডিক্লেম চালু করেছেন। এখন কোনো আর্টিস্ট অসুস্থ হলে তার পাশে উনি মানে মেডিক্লেম রয়েছে। তো শুধু তাই না, মানে বিভিন্ন স্তরের মানুষ, সমাজের বিভিন্ন স্তরের মানুষের পাশে উনি সবসময় দাঁড়িয়েছেন, বাংলার মা মাটি মানুষ দাঁড়িয়েছে। তো সেই জন্যই আমি চাই লোকসভা প্রার্থী মানে কৃষ্ণনগর লোকসভা প্রার্থী মহুয়া মৈত্রকে আপনারা সবাই ভোট দিন এবং বিপুল ভোটে জয়যুক্ত করুন। আর অবশ্যই ভোট দিতে যাবেন, কারণ এটা কেউ মিস করবে না ভোট দেওয়াটা, এটা আপনাদের সবার দায়িত্ব। Thank you, thank you so much.
Madam please, madam, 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 madam.
একদম সবাই জোড়া ফুল চিহ্নে ভোট দেবেন এবং আমিও দেবো। আর আমি নিশ্চয়ই 29 তারিখে একটা কথা বলি, কারণ আমার নিজের বাড়ি কৃষ্ণনগরে। আর অনেকদিন হয়ে গেল কৃষ্ণনগর ছেড়ে চলে গেছি, কিন্তু
নওপাড়া 1 নং অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি জি বাংলা সেই কৃষ্ণকলি সিরিয়ালের বড় বৌমা প্রিয়াঙ্কা হালদারকে। তো আমরা আজকের এই নির্বাচনী সভার প্রধান বক্তা এবং হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের কারামন্ত্রী মাননীয় উজ্জ্বল বিশ্বাস মহাশয়ের বক্তব্য না শুনে কেউ যাবেন না।
যাই হোক, আমি জানি, আমি বুঝেছি। আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মায়ের, আমাদের মেয়ের সব থেকে
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।